সন্তানের মূল্যবোধ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ এই ৮টি শিক্ষা দিন। ১. আপনার সন্তানকে অন্তত একবার তাদের নিয়ে যান আপনার কর্মস্থলে। এতে সে বুঝবে তাদের প্রতিপালনের জন্য আপনি কি করছেন, কত কষ্ট করছেন সন্তানদের মানুষ করবার জন্য। এতে সন্তান ছোটবেলা থেকে উপলব্ধি করতে শিখবে বাবা মায়েরা কতটা কষ্ট ও ত্যাগ স্বীকার করে সন্তানদের জন্য। ২. নিজের মা বাবাকে ভালোবাসবেন। আপনি যদি আপনার মা বাবাকে ভালোবাসেন, আপনার সন্তানও আপনার কাছ থেকে ভালোবাসাবোধ, মানবিক আচরণ ও দায়িত্ববোধ শিখবে। সন্তান বুঝতে পারবে মা বাবাকে ভালোবাসতে হয়। তখন এই জগৎ হবে তার জন্য নিরাপদ ও ভালোবাসা উপলব্ধির স্থান। ৩. তাদের ক্লাস গ্রেড বা মেধা সিরিয়াল যেন বেশি গুরুত্ব না পায়, বরং আপনার কাছে তাদের আচরণ যেন বেশি গুরুত্ব পায়, যা তাদের ভবিষ্যতের জন্য বেশি জরুরি। কবিগুরুর একটি কথা আছে, বিদ্যা সহজ, শিক্ষা কঠিন, বিদ্যা আবরণ, শিক্ষা আচরণ। আর আপনার সন্তান যেন শিক্ষার আচরণটাই রপ্ত করতে পারে। ৪. তারা যখন আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে, তখন তাদের সাথে আপনিও আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠুন। তারা যেন বুঝবে সুখের অনুভব কী। ৫. যে কোনো বিপদে যে আপনি সন্তানের পাশে থাকবেন তা যেন সে বোঝে। তারা যেন বুঝতে পারে বিপদে সমস্যায় পড়লে মা বাবাকে পাশে পাওয়া যায়। এই ধারণা শিশুকে একাকিত্বের যন্ত্রণা থেকে মুক্তি দেবে। সমস্যা চেপে না গিয়ে তা প্রকাশে উৎসাহ পাবে। ৬. সন্তানদের নিয়ে যান পার্কে। তাদের নিয়ে একটু বল খেললেন, দৌড়ালেন, চুপচাপ বসে পাখির ডাক শোনালেন। এতে কেবল ব্যায়াম নয়, হবে আত্মনির্ভরতার শিক্ষাও। ৭. খুব বেশি তাড়াহুড়ো করতে শেখাবেন না, তাহলে দেখবেন একদিন আপনার জন্য সে ধীর হবে। তাড়াহুড়োর ফল যে ভালো হয় না, সেটা তাকে নানা উপায়ে বোঝাতে চেষ্টা করুন। ৮. নিজেদের ভুল হলে তাদের সঙ্গে ভাগাভাগি করুন। এতে বোঝা যায় কেউ এই পৃথিবীতে নিখুঁত নয় এবং সন্তানও তার ভুল হলে আপনার কাছে নির্দ্বিধায় তা স্বীকার করবে। সবার ভুলভ্রান্তি হতে পারে, আমি ভুল করতে পারি না, এই অহংকার যেন নিজের ভুল হলে স্বীকার করতে আর এজন্য ক্ষমা চাইতে নিবৃত করে না করে সন্তানকে। ধন্যবাদ।